আপনারা দীর্ঘদিন ধরে দেখে আসতেছেন, মিডিয়া দেখতেছে, প্লাস যে এলাকা আমরা বলতেছি খড়কির এলাকা এবং কলেজ সংলগ্ন এই এলাকায় যে একটা ঘনবসতি এলাকা, এখানে জনগণ চলতে খুবই দুর্ভোগ হয়। কারণ আপনার হলো বৃষ্টির সময় রিক্সা নিয়ে চলতে পারে না, খালি পায়ে হাঁটতে পারে না, মোটরসাইকেলে যেতে পারে না। স্টুডেন্টরা যখন কলেজে আসে ক্লাসের জন্য, তারাও নির্বিঘ্নে আসতে পারে না, কারণ রাস্তায় এত পরিমাণ পানি থাকে, তারা বুঝতেই পারে না যে কোনটা পানি আর কোনটা ড্রেন, যার কারণে তারা অনায়াসে তারা মানে এই দুর্ভোগটা ভুগতে হয়। আমরা এই দুর্ভোগ লাঘবের জন্যই আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসতেছি। আমরা আজকে পৌরসভায় আসছিলাম, পৌরসভা কর্তৃপক্ষ আমাদেরকে কথা দিয়েছে খুব দ্রুত আমাদেরকে মানে আমাদের এই প্রত্যাশাটা পূরণ করবে।
দীর্ঘ 30 বছর যাবৎ আমাদের দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সরকারি মাইকেল মধুসূদন কলেজের আমাদের প্রধান সড়কটি খুবই শোচনীয় অবস্থায় ছিল। আমাদের এই রাস্তা সংস্কারের দাবিতে আমরা বারংবার ডিএলসি স্যারকে, ডিসি মহোদয়কে আমরা পৌরসভায় জানিয়েছি, কিন্তু তারা আমরা দেখেছি কোনো দৃশ্যমান কার্যক্রম পরিলক্ষিত হয়নি। এবং এই রাস্তা সংস্কারের জন্য গত এপ্রিল মাসে ড্রেনের পরিকল্পনার একটি কাজ চালু হয়েছিল, কিন্তু কাজেরও কোনো অগ্রগতি ছিল না। ঈদ পরবর্তী সময়ে সেই কাজটা বন্ধ ছিল, তারা নাকি এখনও পর্যন্ত ছুটিতে আছে। সুতরাং এই ধারাবাহিকতায় এই আমাদের রাস্তা সংস্কারের দাবিতে আমরা দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সরকারি মাইকেল মধুসূদন কলেজের শিক্ষার্থী এবং সাধারণ ছাত্র জনতা সবাই আজকে পৌরসভায় লং মার্চ টু পৌরসভার কর্মসূচি পালন করি। এবং আমরা ওনাদের কাছ থেকে যে আমাদের মূল উদ্দেশ্য ছিল, আমরা কোনো আশ্বাস চাই না, আমরা কোনো প্রতিশ্রুতি চাই না, আমরা এখন বাস্তবায়ন চাই। সুতরাং ওনারা আমাদেরকে কথা দিয়েছেন যে ড্রেনের যে কাজটা ওনারা সঠিক সময়ের ভিতরে কাজটা শেষ করবেন এবং রাস্তার প্রকল্প হয়ে গেছে, ডিসেম্বরের ভিতরে রাস্তার কাজ শুরু হবে এবং ড্রেনের কাজটা সঠিক সময়ের ভিতরে ওনারা শেষ করবেন এবং উন্নত মানের কাজ করবেন। এবং আমরা এই আশ্বাস ওনাদের কাছ থেকে পেয়ে
গতকাল দুপুর 1টায় আমাদের এই এমএম কলেজের রাস্তাটি বরাদ্দ অনুমোদন দেওয়া হয়েছে এবং এটি সেই বরাদ্দপত্র, এখানে 8 কোটি টাকা বরাদ্দ এসেছে যে এই টাকার রাস্তাটি গতকালকে আমরা পেয়েছি। এবং আমি বলতেছিলাম, যখন কথা বলছিলাম, আমি খুব ভাগ্যবান যে আপনারা যদি গতকালকে আসতেন তাহলে আমার কাছে আপনাদের কাছে দেওয়ার মতো কোনো জবাব ছিল না। কারণ আসলেই আমরা খুব অসহায় এইসব ক্ষেত্রে, কারণ আমাদের টাকাটা তো আসলে প্রজেক্টের টাকা, এই ওয়ার্ল্ড ব্যাংক এবং বাংলাদেশ গভর্নমেন্টের জয়েন্ট কোলাবোরেশন যে টাকাগুলো আসে, তো ওনারা আমরা টাকা চাই, ওনারা টাকা দিলে আমরা কাজ করার জন্য টেন্ডার আহ্বান করি, আমরা একটা প্রসিডিউর করে দিই, অর্থাৎ এখানে এক ধরনের ফ্যাসিলিটিং অথরিটি হিসাবে আমরা কাজ করি। তো এটি আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে চাই যে আমরা ফাইনালি অথরিটি বরাদ্দটা আমরা পেয়েছি অবশেষে, এবং এটি আমরা দ্রুত সম্ভব কাজে হাত দিব। আর একটি গুরুতর অভিযোগ ছিল যে ড্রেনের কাজটি যেটি টেন্ডার হয়েছে ফেব্রুয়ারি মাসে এবং আমরা এপ্রিলে আমরা এটাকে নো অবজেকশন লেটার অর্থাৎ কাজ করার অনুমোদন দিয়ে দিয়েছিলাম। তো এপ্রিল থেকে মে জুন 2 মাসে যেটুকু ড্রেনের অগ্রগতি হওয়ার কথা সেটি হয়নি। সেটি না হওয়ার পিছনে ক্ষোভের কারণ ছিল, আমরা ঠিকাদারের সাথে তাদের সম্মুখে কথা বলেছি, ঠিকাদারের কিছু বক্তব্য ছিল এরকম, যেহেতু ঈদ গেল, একটা বড় লম্বা বন্ধ ছিল এবং আমরা জানি যে লেবার শ্রেণী তারা আসলে এই সময়টাতে কাজ করতে চায় না, পাশাপাশি আমাদের বর্তমান আবহাওয়া অনুকূলে নয়।
এই সবকিছু আমলে নিয়ে আমরা শিক্ষার্থীদের দাবি তাকে যথেষ্ট পরিমাণে কনসার্ন, আমার ইঞ্জিনিয়ারিং টিম আছে, এক্সিএন আছে, বা যারা এখানে সংশ্লিষ্ট যে সাব ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়াররা কাজ করে তারা সবাই সেন্সিটাইজ এই বিষয়টা নিয়ে যে আমরা এটাকে ঠিকাদারের সাথেও ছাত্রদের সামনে আমরা কথা বলেছি এবং আজকে করেছি, তাদেরকে অবগত করেছি, সে তার লোককে বাড়াবে। পাশাপাশি আমরা নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার পাশাপাশি যাতে গুণগত মানটিও বজায় থাকে। আপনারা জানেন যে অনেক সময় কনস্ট্রাকশনের কাজ আমি যদি ম্যাথমেটিক্যালি চিন্তা করি যে একটা কাজ যদি 10 জন লোক 10 দিনে শেষ করে তাহলে 100 জন লোক করলে তো একদিনে করে ফেলার কথা, কিন্তু আসলে যে কনস্ট্রাকশন কাজ ম্যাথমেটিক্যালি হয় না। তা আপনি জানেন যে একটা ঢালাই দিলে সেটাকে কিউরিং এর টাইম দিতে হয়, সেটার স্ল্যাবের খোলার সময় থাকে, ওটা যে চাইলেই যে আমি ম্যাথমেটিক্যালি লোক বাড়াই বাড়াই শেষ করে ফেলতে পারবো সেটা এরকম হয় না। কিন্তু এই সিভিল ওয়ার্কের মধ্যে যতটুকু এটাকে ফোর্স অ্যাপ্লাই করা যায়, জনবল বাড়িয়ে যত দ্রুত করা যায় আমরা সেটি করবো। এবং আমাদের নির্ধারিত সময় কত তারিখ পর্যন্ত? এটি ডিসেম্বর, এই ডিসেম্বরের মধ্যে অবশ্যই ভাবে কাজ শেষ হবে। আমি বলেছি যে আমি পাবলিকলি বললাম যে আমি একদিনও এই প্রকল্পের মেয়াদ, এই কাজের মেয়াদ বৃদ্ধি করবো না। যদি সেটি শেষ না করতে পারে ঠিকাদার বিল পাবে না। আমার হয়তো বা কাজটা আমাকে হয়তো দেরি আয়োজন করে করাতে হবে, কিন্তু আমি এই কমিটমেন্ট করছি পাবলিকলি বিফোর মিডিয়া যে আমি একদিনও এই প্রকল্পের এই কাজের মেয়াদ বৃদ্ধি করবো না। তার ঠিকাদারকে এই কাজ শেষ করতেই হবে নির্ধারিত সময়ের মধ্যে। এটি যশোরবাসী এবং এমএম কলেজের শিক্ষার্থী তাদের প্রতি যশোর পৌরসভার পক্ষ থেকে আমার প্রশাসক মহোদয় শার্শা উপজেলা একটি কাজে আছেন, আমাদের কমিটমেন্ট যে আমরা একদিনও এটি টাইম এক্সটেনশন করবো না এবং নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ হবে। পাশাপাশি সিমিলটেনিয়াসলি এই যে নতুন যে বরাদ্দ দিয়ে এসেছে এটি টেন্ডার প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে যাব। কিন্তু আপনারা জানেন যে রাস্তার সাথে ড্রেনের একটা সম্পর্ক আছে, এটি ওয়ান বাই ওয়ান করতে হয়। ড্রেনের কাজ শেষ হলেই কেবল এই কাজটি শুরু করা যাবে, তাই তো? কিন্তু তাতে আমরা এটা তার আগেই ওই টাইম ফ্রেম অনুযায়ী আমরা এই কাজটাকে আগায় রাখবো যাতে একদিনও এক মিনিটও আমাদের অপচয় না হয়।